নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, ওম নমো নারায়ণ। শুরু করেছি বৃহস্পতি 2025-এ মিথুন রাশিতে গোচর। গতকালের ভিডিও অবধি আমি মিথুন লগ্ন, মিথুন রাশি অবধি বলেছি। আজকে শুরু করব হচ্ছে কর্কট রাশি, কর্কট লগ্ন, মানে কর্কট রাশির সাপেক্ষে আপনার 2025-এ 15ই মে বৃহস্পতির গোচর আগামী 13 মাসের জন্য কীরকম ফল দিতে পারে। কর্কট রাশি জলরাশি, এখানেই দেবগুরু বৃহস্পতি উচ্চ ফল দেয়, গজকেশরী যোগ তৈরি করে। কারোর যদি চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি থাকে বা বৃহস্পতির নক্ষত্রে যদি চন্দ্র থাকে, যদি ডাইরেক্ট বৃহস্পতি চন্দ্র থাকে তাহলে তো গজকেশরী যোগ হলোই, 100% গজকেশরী যোগ। কিন্তু যদি ধরুন বিশাখা নক্ষত্রে কারো চন্দ্র আছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কারো চন্দ্র আছে, বা পুনর্বাসু নক্ষত্রে কারো চন্দ্র আছে, তাহলেও এটা গজকেশরী যোগ। আবার হস্তা, শ্রবণা আর রোহিণী, যেমন এখন বর্তমান রোহিণী নক্ষত্রে বৃহস্পতিদেব 19 ডিগ্রিতে বক্রী অবস্থায় গোচর করছে, কিন্তু গজকেশরী যোগটা রয়েছে। তো গজকেশরী যোগটা বোঝা গেল। কর্কট রাশির দ্বাদশপতি হচ্ছে আপনার বুধ, কর্কটের আগের ঘর হচ্ছে মিথুন, তাহলে বুধ আসলো আপনার দ্বাদশে। দ্বাদশ ঘর থেকে কি বুঝি আমরা? খরচার ঘর, বিদেশে ভ্রমণের ঘর, বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান, মন্দির প্রতিষ্ঠা, ধর্মীয় যাত্রা, হসপিটালে অ্যাডমিট হওয়া, হসপিটাল সংক্রান্ত খরচা বাড়া, মেন্টাল অ্যাসাইলাম, এটা হচ্ছে দ্বাদশ ঘর। বৃহস্পতি দ্বাদশে নেই, বৃহস্পতি আপনার দ্বাদশপতি, ঠিক আছে। আর আপনার চতুর্থপতি কর্কট সিংহ কন্যা তৃতীয় পতি, কর্কট সিংহ কন্যা তৃতীয় পতি। তাহলে একটা হলো আপনার বৃহস্পতি এলো আপনার দ্বাদশে, অথচ আপনার দ্বাদশপতি এবং কর্কট সিংহ কন্যা তৃতীয় পতি। এবার আপনার এই বৃহস্পতি লর্ড হচ্ছে কোন ঘরে? ধনু আর হচ্ছে মীন, মানে 6 আর 9, এটা হচ্ছে 6th and 9th হাউসের কানেকশান। যাদের কর্কট রাশি কর্কট লগ্ন, তাদের ষষ্ঠ ঘরের হচ্ছে তাদের বৃহস্পতির ঘর, আর ভাগ্যস্থান মানে নবম স্থান হচ্ছে তাদের মীন রাশির ঘর, মানে মীন রাশি মীন লগ্ন। মীন রাশির ঘরটা তাদের নবম এবং ধনুরাশির ঘরটা তাদের ষষ্ঠ ঘর। 6 থেকে আমরা রোগ, রিপু, ঋণ, শত্রু এইসবের বিচার করি। আর নাইন্থ হাউস থেকে আমরা ভাগ্যস্থান, ধর্ম, পিতা, বিদেশে যাওয়া, ভাগ্যের পরিবর্তন, এবার যার ভাগ্যে যেরকম স্থান পড়বে। বৃহস্পতি আপনাদের হতে পারে নাইন্থ হাউসের লর্ড কি সিক্স হাউসের লর্ড। সিক্স হাউসের বৃহস্পতি আপনাকে যেটা করাবে সেটা হচ্ছে পেটের গণ্ডগোল বাঁধাবে, হজমের গণ্ডগোল, নানা রকম পেটের সমস্যা। বৃহস্পতি ষষ্ঠে থাকলে যদি নিচস্থ হয়, আমি এখানেও বললাম যে বারবার বলছি, আমার এই গোচরটাও কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই করে রাখলাম। ফার্স্টেই বন্ধুদের বললাম, এখানে কিন্তু আমার টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই। বৃহস্পতি যদি ভালো থাকে জন্মছকে, যদি পীড়িত না থাকে, যদি গুরুচণ্ডাল যোগ না থাকে, তাহলে এই বৃহস্পতি কিন্তু কর্কট রাশির জন্য এবছর 2025-26-এর যে বছরটা বৃহস্পতি ট্রানজিট হবে, খুব ফলদায়ক যোগ হবে। কেন ফলদায়ক যোগ? কর্কটে বৃহস্পতি উচ্চ ফল দেয় এবং কর্কট রাশির 2025-এর 29শে মার্চ তাদের ঢাইয়ার সমাপ্তি হচ্ছে। তাহলে তারা ঢাইয়ার সমাপ্তির পর তারা বৃহস্পতি তাদের ঘরে দ্বিতীয় মানে যে ঘরে আসছে সে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘর থেকে আপনাদের তিনটে দৃষ্টি দেবে। প্রথম দৃষ্টি দেবে আপনাদের চতুর্থ স্থান মানে সুখস্থান, তুলা রাশিতে প্রথম দৃষ্টিটা দেবে 4, তারপরে দৃষ্টিটা দেবে হচ্ছে আপনার 6, তারপরে দৃষ্টিটা দেবে আপনার 8। কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে যাদের বৃহস্পতি গোচর 2025-এ 15ই মে সকাল 7:30 থেকে 8:30টায় হবে, তাদের যে গোচরটা হবে সেটা হচ্ছে 4, 6 এবং 8, মানে সুখস্থান, রেগুলার কর্ম, ঋণ, রিপু, শত্রু, কম্পিটিশনের ঘর, এবং অষ্টম হচ্ছে আপনার অকাল সায়েন্স, রোগ, গুপ্তবিদ্যা। তাহলে প্রথমে চতুর্থ ভাগটা বিচার করে নিই। চতুর্থে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে তুলা রাশির ওপরে, রাশির ওপরে পড়ুক, তাতে কোনো অসুবিধা নেই, রাশিতে কোন নক্ষত্র থাকছে সেটারও কোনো অসুবিধা নেই। চতুর্থ স্থান মানে সুখস্থান, কারণ বাড়ি করতে করতে আটকে গেছে, বাড়িটা আপনার কমপ্লিট হয়ে যাবে। বা কেউ বাড়ি ইনোগ্রেশন করতে চাইছেন বা রিনোভেট করতে চাইছেন, তাদের সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু সেই সুযোগটা করে দেবে। বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরের যে বিভিন্ন কারকতা আছে সেই কারকতাকে বৃদ্ধি করে দেয়। বৃহস্পতি যে ঘরে থাকবে সেই ঘরকে স্থানহানিকারক করে, কিন্তু যে ঘরে দৃষ্টি দেয় সেটি গঙ্গাজল এবং পদ্মফুল বা মায়ের পায়ে জবা হয়ে ওঠনা ফোটে মন, পদ্মফুলের মতো পবিত্র। জবা ফুলের একদিনের জন্ম, অথচ সেই একদিনের জন্মে সকালবেলা রাত্রিবেলা ভোরের দিকে ফোটে, সকালবেলা মায়ের নয় মালা নয় মায়ের পায়ে যায়, রাত্রিবেলা শুকিয়ে যায়। কত পরম ভাগ্য জবা ফুলের। আর আমাদের কেমন দুর্ভাগ্য, আমরা দেখলাম মায়ের নয়নে। জবারে তোর ভাগ্য রে, একদিনেরই জন্ম হয়ে গেলি মায়ের চরণে, আমরা এমন কপাল পোড়া দেখলাম মায়ের নয়নে। তা আমরা সত্যি কপাল পোড়া, নাহলে আমরা মাকে দেখি না, মায়ের চরণ দেখি না, আগেই গিয়ে মায়ের মন্দির দর্শন করি।
কেন মায়ের চরণটা যদি মনে মনে স্মরণ করা যায়, সেই রাঙা চরণে যদি ঠাঁই পাওয়া যায়, তাহলে কি আর এই মানুষ জীবনে এত কষ্ট হবে? কারোরই থাকবে না, কোনো দিনও থাকবে না। ওই জন্য মায়ের চরণ সবসময় আপনাকে ভালো রাখতে হবে। চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মা নিজেই দেবে। কি চাওয়ার আছে আপনি তো জানেন, তিনি ইচ্ছাময়ী, ব্রহ্মময়ী, তিনি শিবেরও মা, আমাদেরও মা, দক্ষিণাকালী, সবরূপ মহাদেব হৃদয়পরি সংস্থিতা। তো সুতরাং কিচ্ছু চাওয়ার নেই, আপনি যা কর্ম করেছেন সে অনুযায়ী বৃহস্পতি ফল দেবে। বৃহস্পতিও পিতামহ কারক গ্রহ, আগের দিন বললাম বৃহস্পতি হচ্ছে পিতামহের কারক গ্রহ। তো পিতামহ যা ওই ঘরে থাকবে সেই ঘরের ওপর চতুর্থ ঘরে দৃষ্টি দিলে সুখস্থান, মানে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ চলছে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এখন যাদের কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের যাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ চলছে তাদের শরীর স্বাস্থ্য মায়ের ভালো হবে। মায়ের সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে সেই সম্পর্ক আবার পুনরুদ্ধার হবে। বৃহস্পতি বারবার বলেছি রিপুর কাজ করে, রিপু। বৃহস্পতি হচ্ছে জীব কারক গ্রহ, জীব, আমরা যে জীব সেই জীব কারক গ্রহ। বৃহস্পতি আর চন্দ্রের জীবকে যোগকে বলা হয় গজকেশরী যোগ বা জীব যোগ। সবার আগে বলা হয় জীব যোগ, তারপরে গজকেশরী যোগ। গজকেশরী যোগ মানে হাতি চলে কুত্তা ভকে। ও গজকেশরী যোগ যে যার মতো সে কাজ করে যাবে, পেছনে কে কী বললো কে কী করলো তাতে কিছু যায় আসে না। তো that is Gajakesari যোগের একটা ভালো এফেক্ট। তো সুতরাং চতুর্থ স্থানে যখন বৃহস্পতির প্রথম দৃষ্টিটা পড়বে, মনে রাখবেন আপনাদের 6 আর 9-এর লর্ড, ষষ্ঠ ঘর এবং নবম ঘরের অধিপতি, সে আপনাদের দ্বাদশ ঘরে আসছে। দ্বাদশ ঘরে এসে প্রথম দৃষ্টিটা দেবে চতুর্থ হাউসে। চতুর্থ হাউসে যাবতীয় সুখ, অনেকে অনেক দিন ইচ্ছা একটা স্কুটি কিনবো, হয়তো হয়ে যেতে পারে। কারোর ইচ্ছা গাড়ি কিনবো, হয়ে যেতে পারে। কারোর ইচ্ছা আমি পড়াশোনা আর একটু দামি কলেজে পড়বো, সেটা হয়ে যেতে পারে। চতুর্থ সুখস্থান, কেউ হয়তো ভাবছে যে আমি বাড়িতে একটা এসি লাগাবো, সবার বাড়িতে আছে এসি, আমার বাড়িতে এসি নেই কেন? এসি নেই সেটা ভালো, ভালো এসি থাকলে আবার পরবর্তীকালে অনেক জ্বালাও আছে। বেশি ঠান্ডা পড়লেও যেমন কষ্ট, বেশি গরমেও কষ্ট। এক মিনিট। তো চতুর্থ হাউসকে বৃহস্পতি ভালো করবে। চতুর্থ হাউসে আপনার যদি কারো মানে মা ছেলের সম্পর্ক খারাপ থাকে, মা মেয়ের সম্পর্ক খারাপ থাকে, সেটা ভালো হবে। কিন্তু বারবার বলছি কন্ডিশন অ্যাপ্লাই, এখানে চন্দ্রের পজিশন অবশ্যই দেখতে হবে, যেহেতু কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে বলছি। এখানে যদি কারো লগ্নে গ্রহণযোগ থাকে, লগ্নে যদি এবার যদি কারো কেমুদ্রুম যোগ থাকে, কারো ছকে যদি কেমুদ্রুম যোগ থাকে, কারো ছকে যদি বীজ যোগ থাকে, বিভিন্ন অনেক কিছু দেখতে হবে। শুধু আমি বৃহস্পতি গোচর এসে গেল, চতুর্থে দৃষ্টি দিল, দেখা গেল লাখে পাঁচজনের ভালো ফল পেল। তার মধ্যে তো বৃহস্পতি যখন সবচেয়ে বেশি ভালো ফল দেবে কর্কট রাশিকে, যখন বৃহস্পতি কর্কট রাশিতেই অবস্থান করবে অক্টোবরের ফার্স্ট উইক থেকে ডিসেম্বরের লাস্ট উইক অবধি, মানে এই ডিসেম্বরের লাস্ট উইক মানে সামনের বছর 2025-এর এই 28-29 তারিখ অবধি ডিসেম্বরে থাকবে। ওই সময় বৃহস্পতি কর্কট রাশি কর্কট জাতক জাতিকাদের অনেক কিছু কিন্তু আপনাদের পরিবর্তন দেবে এবং বিবাহের যোগ, প্রেমের যোগ সেগুলো ভালো হবে। যাদের প্রেমের সম্পর্ক খারাপ চলছে তাদের প্রেমের জায়গাটা অনেক উন্নতি হবে, ঠিক আছে। আর্থিক দিকটা আপনাদের ভালো হবে, সুখস্থানকে আপনারা রিনোভেট করতে পারবেন।
সুখস্থান তো শুধু এ না, মা এবং ফোর্থ হাউস সুখস্থান দুটোই বিচার হয়। অনেকের যদি ছোটোখাটো ধর্মীয় কোনো যাত্রা করার ইচ্ছা থাকে, সামনের বছর আপনারা সেটা করতে পারেন। কেউ কেদার যেতে পারে, কেউ কৈলাস যেতে পারেন, কেউ আপনি বদ্রীনাথ যেতে পারেন। মানে বড় বড় ধর্মযাত্রা যেগুলো খুব কস্টলি যাত্রা এবং খুব টাফ যাত্রা, তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় যাবে হচ্ছে এই সময়টা। আবার যখন বকরি হয়ে আবার তার পেছন দিকে যাবে, মানে কর্কট রাশি থেকে আবার এসে আবার মিথুনে প্রবেশ করবে, তখন বৃহস্পতি সারা বছর 13 মাসের মধ্যে 4 থেকে 4 মাস ভালো ফল দেয় এবং সেটা খেপে খেপে দেয়। হয়তো 20 দিন ভালো ফল দিল, তারপরে আবার বসে গেল। কারণ বৃদ্ধকারক গ্রহ, পিতামহ গ্রহ, সুতরাং সে সবসময় খাটতে পারে না, তাকে একটা সময় আবার রেস্ট নিতে হয়। বকরি মানে সেখানে পেছনে গিয়ে সে আবার বসে গেল, মানে জবুথবু হয়ে গেল। তারপরের দৃষ্টিটা থাকবে আপনার সিক্স হাউসে, আপনার শত্রু, কম্পিটিশান, রোগ। যারা অনেক দিন ধরে দীর্ঘদিন অনেক রোগে ভুগছে তারা এবার রিলিফ পাবেন। ভালো ডাক্তারের আপনি যোগাযোগ পেতে পারেন, ভালো ডাক্তার পাচ্ছিলেন না, ডাক্তারের ভালো যোগাযোগ হবে, বা আপনার কোনো রোগ ধরা পড়ছে না, সেটা ধরা পড়ে ভালো ডায়াগনোসিস হবে। ষষ্ঠ ঘর থেকে আপনার কম্পিটিশানের জায়গা, আপনি কম্পিটিটিভ যে কোনো পরীক্ষা দেবেন, যে কোনো এক্সাম যারা দেবে 2025-এ পুরো বছরটায় 25-26-এ যাদের বিভিন্ন সেমিস্টারে পরীক্ষা আছে তাদের ছাত্রছাত্রীদের খুব ভালো যাবে। সিক্স হাউস থেকে আমরা রোগ রিপুর বিচার করি। বৃহস্পতি কিন্তু সিক্স হাউসে আসলে কিন্তু একটু পেটের গণ্ডগোলটা বাড়াবে। কর্কট রাশি, কর্কট লগ্ন, সিক্স হাউসের দৃষ্টিতে বৃহস্পতি কিন্তু একটু পেটের সমস্যা বাড়বে, হজমের গণ্ডগোল, গ্যাস, <clears throat> বিভিন্ন আইবিএস জনিত প্রবলেম, এগুলো কিন্তু বৃহস্পতি দিতে পারে। কিন্তু ভালো আধার থেকে শত্রু যদি থাকে, শত্রু আপনার সঙ্গে নয় বোঝাপড়া করবে, নয় আপনি শত্রু চিহ্নিত করতে পারবেন, বা শত্রুর থেকে আপনি দূরে সরে যেতে পারেন। যে কোনো একটা মানুষকে যদি আপনি ভালো না বদলাতে পারলে বদলে যান। মানুষ তিনটে কারণে শেখে, আজকে একটা সূত্র বলি। মানুষ জীবনে যে অভিজ্ঞতা সঞ্চয় করে তিনটে কারণ, মাত্র তিনটে পয়েন্টস বলতে পারবেন? একটা হচ্ছে ঠকে ঠেকে দেখে, ঠকে ঠকে ঠেকে ঠেকে দেখে দেখে। তো এই ঠকে ঠেকে দেখে সিক্স হাউস থেকে মানুষ শেখে। কাউকে বিশ্বাস করলেন, ঠকলেন, কাউকে ধার দিলেন, ধার দিল, টাকা দিল না। আপনাদের যাদের লোন দরকার বাড়ির জন্য তারা লোন পাবেন এই বৃহস্পতির দৃষ্টিতে। আর যারা লোন শোধ করতে পারছেন না তারা লোন শোধ করার সুযোগ পাবেন। যারা যদি চিটিংবাজ হন তাদের কিছু করার নেই। এবং অবশ্যই বৃহস্পতি আপনাদের কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে অবশ্যই ভালো স্থানে প্লেসমেন্ট থাকতে হবে, ভালো ডিগ্রি থাকতে হবে, আর কোনো খারাপ গ্রহের যেন দৃষ্টি না পড়ে, বিশেষ করে রাহু কেতু যদি দৃষ্টি থাকে খুব খারাপ। এবার একটা দেখুন, এবছর একটা ভালো কনজাংশন তৈরি হয়েছে অনেক বছর বাদে, <clears throat> কিন্তু বৃহস্পতি আর শনির একই দৃষ্টি আপনার ধনু রাশিতে এবছর পড়ছে। সবার ক্ষেত্রে যত আছে মীন লগ্ন, মেষ রাশি, মেষ লগ্ন থেকে মীন রাশি, মীন রাশি অবধি প্রত্যেকেরই একটা দৃষ্টি বৃহস্পতির পড়ছে হচ্ছে আর শনির পড়ছে সেটা হচ্ছে ধনুতে। তাহলে আপনাদের দুটো দৃষ্টি পড়লো, গুরু সৌরী যোগ তৈরি হলো। শনি মানে হচ্ছে পেশেন্স, কর্ম, ধৈর্য, বৃহস্পতি মানে হচ্ছে জ্ঞান, প্রজ্ঞা, মানে দুটো যখন এক জায়গায় হবে আপনাদের কিন্তু এখানে একটা ভালো যোগ তৈরি হবে। জ্যোতিষদের জন্য ভালো যোগ, তন্ত্র সাধনার জন্য ভালো যোগ, দীক্ষা নেওয়ার ভালো যোগ, ভালো গুরু পাবেন, ঠিক আছে। যেহেতু বৃহস্পতি আর শনির একটা এই বছরই, কেননা এবারে যে দৃষ্টিটা ছিল গতবার সেটা ছিল মকরে, এবারে দৃষ্টিটা পড়ছে হচ্ছে নিজের রাশি ধনুতে। তো নিজের রাশি ধনুতে যখন বৃহস্পতি দৃষ্টি পড়বে গঙ্গা জলের মতো একদম কুম্ভের তিনটে সম্মিলন হবে, গঙ্গা যমুনা সরস্বতী, প্রয়াগরাজের সম্বোধন। তারপরে বৃহস্পতির লাস্ট যে দৃষ্টিটা পড়বে সেটা হচ্ছে আপনাদের অষ্টম হাউসে। অষ্টম হাউস মানে হচ্ছে অকাল সায়েন্স, অষ্টম হাউস হচ্ছে রোগের প্রারম্ভিক রোগের যে ঘর, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। বা কারোর অপারেশন হওয়ার যোগ আছে, অপারেশনটা হয়ে যাবে সাকসেসফুলি। ছোটোখাটো operation, gallstone, kidney stone, gallbladder, appendix, এই ধরনের সার্জারি যাদের আছে, বা হার্নিয়া, এইসব সার্জারিগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে অষ্টমে, আবার অষ্টমে আবার কিন্তু আরেকটা হতে পারে, আপনাদের ঘর স্থানান্তরিত হতে পারে। আপনারা বাড়ি হয়তো প্রমোটিংয়ে দিয়েছেন, সেই কারণের জন্য 3 বছরের জন্য শিফটিং হতে পারে। বৃহস্পতি অষ্টমে কিন্তু গৃহত্যাগ যোগ করায়, গৃহ ছাড়া করায়। কিন্তু যেহেতু বৃহস্পতি অষ্টমে থাকলে করায়, কিন্তু এখানে তো বৃহস্পতি অষ্টমে থাকছে না, অষ্টমে দৃষ্টি দিচ্ছে, মানে আপনাকে আবার গৃহে ফিরিয়েও আনতে পারে। বাবা মায়ের সঙ্গে ঝামেলা করে ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ফিরে আসতে পারে। মেয়ে হয়তো অনেক দূরে বিয়ে হয়েছে, বা ইংল্যান্ডে বা আমেরিকায় থাকে, সে হয়তো এই ষষ্ঠে যখন অষ্টমে বৃহস্পতির দৃষ্টি আসবে সে ফিরে আসবে। যারা অকাল সায়েন্স নিয়ে আলোচনা করছেন, পড়াশোনা করছে, রিসার্চ করছেন, তারাও কিন্তু এই কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে ভালো ফল পাবে। তার লাস্ট একটা কথা বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, লগ্ন কেমন আছে, বৃহস্পতি কোন ভাবের অধিকারী, সেই ভাব পীড়িত কিনা, সেই ভাব কেমন আছে, সেই ভাবের কারকতা কেমন আছে, সেই ভাবটা আপনার কত নম্বর ভাব পড়ছে, এই কয়েকটা জিনিস দেখে নিলে তাহলে বৃহস্পতির ফল নিয়ে এত লাফালাফি করার কিচ্ছু নেই। বৃহস্পতি বছরে 4 মাস আপনি ভালো ফল পাবেন, টোটাল 8 মাসের 12 মাসের মধ্যে 4 মাস ভালো পাবেন। এই হচ্ছে বৃহস্পতির কারকতা। তাহলে আজকে কর্কট অবধি রইল, আর এর পরের দিন আসছি সিংহ রাশি, সিংহ লগ্ন, বৃহস্পতিকে আগামী 25-26 বছরে কীরকম ফল দেয় সেটা নিয়ে আলোচনা করার জন্য। হর হর মহাদেব, জয় শ্রীরাম।